অনেক সময় আমরা এমন হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাই যেগুলো আমাদের দরকার নেই বা বিরক্তিকর মনে হয়। আপনার অনুমতি ছাড়া আপনাকে সে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দিয়েছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে দেওয়ার কারণে আপনি বিরক্তিকর ফিল করেন এবং আপনার কাছে বিরক্তিকর নোটিফিকেশন চলে আসতেছে। তা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ আপনি একদম সঠিক ভিডিওতে আসছেন। কারণ আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন যে হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে আপনি কিভাবে বের হবেন, যাতে পরবর্তীতে আপনাকে আর সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করতে না পারি। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলে যাচ্ছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, হাতের সময় এবং মনে ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন যাতে আপনার বুঝতে কোনো সমস্যা না হয়। অল রাইট, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আমি আপনাদেরকে বলে দিই, এই ভিডিওটি আপনি দুইটি পার্ট শিখতে পারবেন। প্রথম পার্ট এটাই যে আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে কিভাবে বের হবেন, দ্বিতীয় পার্ট এটাই যাতে আপনাকে আর পরবর্তীতে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে আবার অ্যাড করতে না পারি। তো সবচেয়ে প্রথমে আপনি আপনার যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি আছে সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো এখানে নিচের দিকে আমার দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটি, সেই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে আমি চলে গেলাম। এই হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনাকে এখানে এসে বের করতে হবে যে আপনাকে কোন গ্রুপে যুক্ত করে দিয়েছে। ফাইনালি দেখতে পাচ্ছেন আমাকে ইউটিউব গ্রুপ নামে একটি আছে, আমাকে এই গ্রুপে যুক্ত করে দিয়েছি, মা যুক্ত করে দিয়েছে। আপনি আপনার সবচেয়ে প্রথমে সেই গ্রুপটিকে বের করবেন যে গ্রুপে আপনাকে যুক্ত করে দিয়েছে। যদি আপনি গ্রুপটি খুঁজে না পান, আপনি আপনার মোবাইলে যে এসিডি আছে এদিকে নিচের দিকে টান দিবেন, নিচের দিকে টান দিলে আপনি ফাইনালি এখানে একটি অপশন দেখতে পারবেন, গ্রুপ নামে একটি অপশন, সেই গ্রুপসের উপর আপনি ক্লিক দিবেন। এখানে আসাতে আপনি যখন ক্লিক দিবেন, আপনার মোবাইলে থাকা যতগুলি গ্রুপ থাকবে আপনার হোয়াটসঅ্যাপে সবগুলি গ্রুপ আপনি এখানে দেখতে পারবেন বা শো হবে। তো ফাইনালি আমাকে সবচেয়ে উপরে দিকে দেখতে পাচ্ছেন যে এখানে ইউটিউব গ্রুপ আমাকে এই গ্রুপে যুক্ত করেছে, কারণ আমি আমার ইচ্ছা না যে আমার এই গ্রুপে যুক্ত করার। তাই সবচেয়ে প্রথমে আপনি সেই গ্রুপে চলে যাবেন যে গ্রুপে আপনাকে যুক্ত দিয়েছে। আমি এই গ্রুপে চলে আসলাম। এই গ্রুপে চলে আসার পর সবচেয়ে প্রথমে আপনি দেখতে পারবেন, আপনি এখানে দেখতে পারবেন সবচেয়ে উপরের দিকে এখানে দেখবেন অ্যাডেড you. সবচেয়ে প্রথমে আপনি একটা নম্বর দেখতে পাচ্ছেন, আমি এটা ব্লার দিয়ে রেখেছি কারণ সেফটির জন্য। কি অ্যাডেড you মানে এই নম্বরটি আপনাকে হোয়াটসঅ্যাপে আপনার নম্বরটি অ্যাড করেছে, যে ব্যক্তি আপনাকে অ্যাড করবে সে তার নম্বর ওখানে শো হবে। তাকে অ্যাডেড বাই নন কন্ট্যাক্ট, এখানে দেখতে পাচ্ছেন added by added by non contact. Added by non contact বলতে কি, আপনাকে যে ব্যক্তি এই গ্রুপে যুক্ত করে দিচ্ছে সে ব্যক্তি আপনার কন্ট্যাক্ট লিস্টে নাই বা তার সাথে আপনার কোনো সম্পর্ক নেই। গ্রুপ ক্রিয়েটেড টুডে, এখানে কি টুডে, তার নিচে এখানে টুডে। তা সবচেয়ে প্রথমে আপনি কি করছেন, আপনাকে যে ব্যক্তি গ্রুপে যুক্ত দিয়েছে সে ব্যক্তি আপনার কন্ট্যাক্ট লিস্টে নাই, তাহলে সেই গ্রুপে কিভাবে বেরোবেন? আপনি এখানে দেখতে পাবেন যে একটি সেফটি টুল আছে, এই সেফটি টুল, সেফটি টুলের উপর আপনি যদি ক্লিক দিবেন, এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে এখানে অনেকগুলো অপশন দেখতে পারবেন।
এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন, এটা আমি পরে আলোচনা করছি, আমি এখান থেকে ব্যাক চলে আসছি। তবে আপনি এখানে কি দেখতে পাবেন, এক্সিট গ্রুপ, এই এক্সিট গ্রুপ, এই এক্সিট গ্রুপের উপর ক্লিক যখন দিবেন, এখানে এখানে দেখান দেখতে পাচ্ছেন এক্সিট ইউটিউব গ্রুপ, এখানে দেখতে পাচ্ছেন। তা আমি এখান থেকে ব্যাক চলে আসছি, ক্যান্সেল করি। আপনি যখন ফাইনালি গ্রুপ থেকে বের হবেন, গ্রুপ থেকে বের হওয়ার জন্য আপনি উপরে যে ট্রিপল ডট দেখতে পাচ্ছেন, সেই ট্রিপল ডটের উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক দেওয়ার এর উপর ক্লিক দেওয়ার পর ট্রিপল ডটের উপর ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন মোর অপশন, সেই মোর অপশনের উপর আপনি ক্লিক দিবেন। যখন মোর অপশনের উপর আপনি ক্লিক দিবেন, তারপর আপনি এখানে দেখতে পারবেন যে এক্সিট গ্রুপ নামে একটি অপশন, সে এক্সিট গ্রুপের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি ফাইনালি একটি অপশন দেখতে পারবেন, এখানে তিনটি অপশন দেখতে পারবেন, এখানে একটা এক্সিট, একটা ক্যান্সেল, একটা মিউট ইনস্টিটিউট। আর ফাইনাল আরেকটা এখানে এক কথা বোঝার আছে যে এখানে দেখতে পাচ্ছেন কি only group admin will be notified that you left the group. মানে আপনি যে গ্রুপে যুক্ত হয়েছেন সেই গ্রুপ থেকে যখন সেই গ্রুপ থেকে যখন আপনি বের হবেন, তো বের হয়ে গেলে তার নোটিফিকেশন চলে যাবে, সে সবাই নোটিফিকেশন পাবে না। মনে করেন যে ব্যক্তি গ্রুপ বানিয়েছে শুধু তার কাছে নোটিফিকেশন যাবে যে আপনি সেই গ্রুপ থেকে লিফট নিলেন, কিন্তু এই সেই গ্রুপে যতগুলো ব্যক্তি থাকবে তা কেউ বুঝতে পারবে না যে আপনি গ্রুপ থেকে বের হয়ে গেলেন। এক কথা বলতে গেলে কেউ নোটিফিকেশন পাবে না যে আপনি গ্রুপ থেকে বের হলেন, শুধু অ্যাডমিন ছাড়া, সেটা বলছি। তো কি এখানে আপনি এক্সিট দেখতে পাচ্ছেন, প্রথমে এক্সিটের উপর ট্যাপ দিবেন, এক্সিটের উপর ট্যাপ দেওয়ার পর ফাইনালি দেখতে পাচ্ছেন এই গ্রুপ থেকে আপনি বের হয়ে গেলেন। দেখতে পাচ্ছেন finally you can not you can not send message to this group because you are no longer a member, মানে এই গ্রুপে আপনি মেম্বার নাই, তার জন্য আপনি এই গ্রুপ থেকে বের হয়ে গেলেন। ফাইনালি আপনি আমি এখানে বের হয়ে গেছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে এই গ্রুপটি আমার মোবাইলে এখনো পর্যন্ত আছে, কারণ এই গ্রুপটি এখনো ডিলিট হয়নি, জাস্ট আমি এই গ্রুপ থেকে এক্সিট হয়েছি। সেই গ্রুপটি ডিলিট করার জন্য যে ওই গ্রুপের উপর আপনি এইভাবে হাত দিয়ে ট্যাপ দিয়ে রাখবেন। ট্যাপ দিয়ে রাখার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন যেখানে ডিলিট অপশন, সে ডিলিটের উপর আপনি ট্যাপ দিবেন। তারপর এখানে কি দেখতে পাচ্ছেন ডিলিট গ্রুপ, সে ডিলিট গ্রুপের উপর আপনি ট্যাপ দিবেন। ফাইনালি দেখতে পাচ্ছেন সেই গ্রুপটি ডিলিট হয়ে গেল। সে যদি চাই আপনাকে আবার সেই গ্রুপে যুক্ত দিয়ে হয়ে দেবে দিয়ে দিবে। আবার যদি আপনাকে সেই গ্রুপে যুক্ত করে দেয় তাহলে আপনার কাছে আবার নোটিফিকেশন আবার বিরক্ত হয়ে করবে, যা চিন্তা নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি যদি ভিডিওটি এখনো পর্যন্ত লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম ইনফরমেটিভ ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তাহলে কি আপনাকে যদি পরবর্তীতে গ্রুপে অ্যাড করতে না পারে তাহলে আপনি কি করবেন, ট্রিপল ডটের উপর আপনি ট্যাপ দিবেন, ট্রিপল ডট এর উপরে ক্লিক দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন সেটিং অপশন, সে সেটিং এর উপর আপনি ক্লিক দিবেন। সেটিং উপর ক্লিক দিলাম, তারপর আপনি এখানে দেখতে পাবেন কি প্রাইভেসি, এই প্রাইভেসির উপর আপনি ট্যাপ দিবেন। প্রাইভেসির উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে গ্রুপ অপশন, এই গ্রুপের আপনি ট্যাপ দিবেন। এখানে আপনি দেখতে পারবেন সবচেয়ে উপরে দিকে এখানে দেখতে পাবেন Who can add me to group, মানে আপনাকে কোন কোন ব্যক্তি গ্রুপে যুক্ত করবে। এখানে আপনি তিনটে অপশন দেখবেন, একটা এভরিওয়ান, একটা মাই কন্ট্যাক্ট, একটা মাই কন্ট্যাক্ট এক্সটেপ। এখানে দেখতে পাবেন তিনটি অপশন। তিনটি অপশনের মধ্যে যদি আপনি এভরিওয়ান সিলেক্ট দিয়ে রাখেন তাহলে আপনি যে ব্যক্তির সাথে কথা বলেন না বা না বলেন, আপনার মোবাইল নম্বর যদি সেই ব্যক্তির কাছে থাকে আপনাকে সে গ্রুপে যুক্ত করে দিতে পারে, যদি আপনি এভরিওয়ান সিলেক্ট দিয়ে রাখেন। কারণ আমার এভরিওয়ান সিলেক্ট দেওয়া আছে, তো সেই ব্যক্তির মোবাইল নম্বর আমার কাছে ছিল, কিন্তু আমাকে গ্রুপে যুক্ত করে দিয়েছি। তা আপনি কি দেখতে পাচ্ছেন my contact, my contact, my contact কি? যদি আপনি মাই কন্ট্যাক্ট সিলেক্ট দিয়ে রাখেন, মাই কন্ট্যাক্ট সিলেক্ট দিয়ে রাখলে আপনি যার সাথে কথাবার্তা বলেন বা আপনার সাথে যার সাথে আলাপ আলোচনা বা কনভারসেশন হয়, শুধু সেই ব্যক্তি আপনাকে গ্রুপে জয়েন করতে পারবে। তারপর এখানে চলে গেলো কি মাই কন্ট্যাক্ট অ্যাসপেক্ট, এর উপরে আপনি ট্যাপ দিবেন কি, এখানে ট্যাপ দেওয়ার পর এখানে যতগুলো কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছেন এই কন্ট্যাক্ট নম্বর মধ্যে মনে করেন যে রেড, এখানে অনেকগুলো আমার ইয়ে আছে কন্ট্যাক্ট লিস্ট, আমি একটি একটি করে সিলেক্ট দিয়ে দিই, যেগুলো আমি সিলেক্ট দিলাম এগুলো আমি এখানে রাইট দিয়ে মারি দিলাম। তা যেই যেই ব্যক্তি আমাকে যে যে ব্যক্তি থেকে আমি রাইট চিহ্ন মারলাম, রেড চিহ্ন, সেই ব্যক্তি আমাকে গ্রুপে অ্যাড করতে পারবে না, সেই ব্যক্তি ছাড়া আমাকে সবাই গ্রুপে অ্যাড করতে পারবে। মনে করুন আপনি যে গ্রুপ থেকে বের হয়ে গেলেন, পুনরায় যদি আপনি সেই গ্রুপে যুক্ত হতে চান তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে একটি ভিডিও আছে যে কোনো গ্রুপ থেকে বের হয়ে গেলে সেই গ্রুপে আবার কিভাবে যুক্ত দিতে হয়। তো এই ছিল আজকের মূল ভিডিও, দেখা করব নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।